কি হেকেদার, সকাল সকাল মুখটা বাংলার পাঁচের মতন কেন? কি হয়েছেটা কি?
কি হয়েছে মানে? সব শেষ।
এখনো শুরুই হলো না আর তুমি বলছো শেষ? হ্যাঁ,
আজ তারা জিভ টেনে উপড়ে ফেলে দেবো।
রাঙ্গাকে একটা ফোন লাগাও।
মাথা গরম করছেন কেন? আমি আছি তো নাকি? ওই যে সেদিন রাস্তায় ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলে, ভদ্রলোকটি কে?
তার মানে তুমি আমার পিছু করছিলে?
বলতেই বা কে যাবে, আর কেই বা হিসেব চাইবে?
কেন, আপনার হিসাব আপনি জানতে চাইবেন?
কেন নিজেকে ঝামেলায় জড়াচ্ছেন? এই একজন সমাজসেবী লোক, গরম ভাত ফুদিয়ে খাবেন।
শালা ভোটের পর জেল খেটে মরতে। শালা যদি বেঁচে থাকতো মন্ত্রীর দাবিদার। জনগণের মধ্যে ওর এত প্রভাব, সবাই ওকে এক ডাকে চেনে।
আমি RANGGA the SUPARI KILLER, নেতা মন্ত্রীদের হয়ে টাকা নিয়ে কাজ করি।
যাদের জন্য তোমরা আজকে মানুষ মারছো, তারা কিন্তু কেউ চুপচাপ বসে নেই। যেদিকে জল গড়ছে সেদিকে গিয়েই ছাতা ধরছে।
আরে সালা রাঙ্গা।